হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার একটু বন্ধ হচ্ছে। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না আজকে একদমই মানে ছেলে স্কুলে গেছে, তবুও মানে যখন ঘুম থেকে উঠেছিল তখন বৃষ্টিটা হচ্ছিল না, তারপর ঘুম থেকে ওঠার পরই বৃষ্টি আরম্ভ। এবার রেডি হয়ে গেছে, তো স্কুলে না গেলে হবে না, আর সেই জন্য পড়া মিস করবে। তো আমি বললাম যে স্কুলে চলে যেতে। আর স্কুল থেকে এসে বলছে যে আমি মানে খাবো না, কোনো রকম ভাত খাবো না আজকে, আজকে এত ঠান্ডা পড়েছে আমি ভাত খাবো না, আমার জন্য অন্য কিছু করে দাও, আমি লুচি খাবো। তো বন্ধুরা দেখো, ওর মানে এত ঠান্ডা পড়েছে সত্যিই, তাই ভাত খেতেও ইচ্ছা করছে না। আর ও যখন বলছে যে লুচি খাবে, তো ওর জন্য লুচিই করে দেবো। তো এই যে দেখো এখন মানে লুচি করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, আর আলুটা আগে থেকেই কাটা আছে। তো বন্ধুরা দেখো, এই কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা। আর এই আলুর দমটা আজকে নিরামিষ করছি একদম, তো পেঁয়াজ রসুন দিচ্ছি না। আর যেহেতু লুচি খাবে বলে এখানে আমি পেঁয়াজ রসুন দিলে তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, আর সেই জন্য একদিকে লুচিটা তো তেলে ভাজা, তো সেই জন্য এখানে আমি আলুটা মানে আলুর দমটা নিরামিষই করলাম। আর আমার ছেলে নিরামিষ আলুর দমও কিন্তু খেতে বেশ পছন্দ করে। আর এই দেখো আমি টমেটো কেটে একদমই ডাইরেক্ট তেলের মধ্যে দিচ্ছি, আগে থেকে কেটে রাখার সময় পাইনি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর ওই ছেলে যেহেতু ওই খিচুড়ি খাবে, আর আমাদের ওই মা বলল যে একটু না সরি ছেলে লুচি খাবে আর মা বলল যে খিচুড়ি খাবে, তো সেই জন্য ঘরে আবার ডাল নেই জানো তো বন্ধুরা, তো মুগের ডালও নেই। আর খিচুড়িটা না আমার মুগের ডাল দিয়েই বেশি ভালো লাগে, তো সেই জন্য না মুগের ডাল নেই। তো আমি বললাম তাহলে আবার মুগের ডাল নেই, তো সেই খিচুড়ি মুগের ডাল ছাড়া কিন্তু অতটা মানে মুসুর ডাল দিয়ে মোটামুটি লাগে, বাট খেতে অতটা ভালো লাগে না। তো সেই জন্য কড়াইশুঁটি ছিল, তো আমি বললাম তাহলে কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি করে নিই, শুধু কড়াইশুঁটির খিচুড়ি। তো বন্ধুরা দেখো এখানে আলুর দমটা করার জন্য দেখো আমি দিয়ে দিয়েছি ওই যে কড়াইশুঁটির ওপর কিছুটা মশলা, আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, জাস্ট এই, আর কোনো মশলা নয়। এখানে এই মশলা দিয়েই কিন্তু এই খিচুড়িটা করবার। আলুটা আগে থেকেই কিন্তু আমি সিদ্ধ করে রেখেছি। তো সিদ্ধ করা আলুটা মানে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি কেন বলো তো, এই যে লুচি খাবে না তেলের জিনিস, তো সেই জন্য আলুটা আর ভাজলাম না। আলুটা ভাজলে কিন্তু আরও অনেকটা তেল লাগবে, আর সেক্ষেত্রে কিন্তু মানে ওর তেল খাওয়াটাও বেশি হয়ে যাবে। তো এভাবে বানালে কিন্তু তেলটা বাঁচেও, আর প্লাস মানে একদিকে যদি খরচা হয় আর একদিকটা সেভ করতে হয়, তাই তো বন্ধুরা। তো অন্যদিকে লুচি যেহেতু ভাজা হবে তেলটা শেষ হবে, আর এদিকে আলুটা ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল খরচ হবে, তো সেই জন্য এইভাবে বাঁচিয়ে নিলাম। আর দেখো আমি এই দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিইনি, আমি দিচ্ছি দেখো লঙ্কা, হলুদ, নুন, আদা বাটা আর এই যে সবজি মশলা। এই সবজি মশলাটা দিয়ে না মানে এই আলুর দমটা করলে বন্ধুরা বেশ ভালো লাগে। আর যেহেতু সবজি মশলা আর আলুর দম একটা সবজির মধ্যেই পড়ে, তো এতে কিন্তু এই মশলাটার এই জন্য মানে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এই জন্য আমি এখানে জিরে ধনেটা অ্যাড করলাম না, আর জিরের গুঁড়োটা পরে হয়ে আসার আগে একটু দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ওই আলুগুলো তো আগে থেকেই হাফ সিদ্ধ করে রেখেছি, আর এই মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু ও বলছে যে বৃষ্টি বৃষ্টি, সত্যি বৃষ্টি ওয়েদারে আর সকাল থেকে সমস্ত কাজ মানে যেটুকু টুকটাক কাজ সেগুলো করেই নিয়েছি, তারপর আজকে রান্না বান্নাগুলো করছি। এতটাই মানে কষ্ট, স্নান করতে যা কষ্ট হচ্ছে না, এমনিতে নর্মালি শীতকালে গরম জলেই স্নানটা সবাই করা হয়, কিন্তু তবুও বৃষ্টি ওয়েদারে না স্নান করতে ভীষণ কষ্ট হয়। আর আমাদের মানে আমারও এমন অভ্যেস, মানে সারাদিন যদি হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি, বাড়িতে নাও থাকি, যদি স্নান করা নাও হয়, রাত্রেবেলা হলেও স্নান করব, এই হচ্ছে অভ্যেস। তো এই অভ্যেসটা সবার মধ্যে নেই, অনেকে বৃষ্টি ঠান্ডা দেখে স্নানই করে না। তো সেক্ষেত্রে কিন্তু আমার যতই কষ্ট হোক না কেন, মানে যতই ঠান্ডা পড়ুক আর যতই শীত পড়ুক, স্নান না করলে যেন আমার ঠিক মানে মানে শান্তি লাগে না। এই হচ্ছে ব্যাপার, মানে খুঁতখুত করে, শরীরটাও খুঁতখুত করে, মনটাও খুঁতখুত করে। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলে, আমি যেহেতু স্নান করি বলে ছেলেকেও এভরিডে স্নান করাই। আর আমার অভ্যেসটাও মানে মানে ও ছোটোবেলা থেকেই ওকে ডেইলি আমি স্নান করিয়েছি। তো ডাক্তার মানে অনেকে বলে শুনেছি একদিন ছাড়া বাচ্চাদেরকে স্নান করাতে হয়, আর আমি যেই ডাক্তারকে দেখাতাম ছেলেকে, তো সেই ডাক্তার বলতো যে প্রত্যেক দিন স্নান করাতে হবে, শীত কি গরম কি বর্ষা কি। আর সেই অভ্যেসটা হয়ে গেছে, ছেলেকেও সেই ছোটো থেকেই মানে একদম সদ্যোজাত থেকেই প্রত্যেক দিন ডেলি স্নান করাই। তো এই হচ্ছে, নইলে বিভিন্ন রকম প্রবলেম হয়। স্নানটা বন্ধ দিতে নেই, স্নানটা কন্টিনিউ করে যেতে হয়, সেটা গরম জল হলেও, জানো তো বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো এখানে তরকারিটা বসানো হয়ে গেছে, আর এখানে ময়দাটা মেখে নেব। আর ওই যে বললাম না ঠান্ডা প্রচণ্ড সত্যি পড়েছে, আর একটু বেশি করেই ময়দাটা মাখবো। দুপুরবেলা ওই সোনা মানে আমার ছেলে মানে আমাদের তো খিচুড়িটা হচ্ছে, ও একটু খাবে লুচি, আর একটু মানে খিচুড়ি একদমই ছোবে না, আমি তো জানি ওই রকম খিচুড়িও খাবে না। তো সেই জন্য ওর জন্য এবেলা হবে, আর বিকেলবেলা আবার এক্সট্রা করে ময়দা মাখতে হবে না। মানে আটা ময়দা মিক্স করে মাখি, বাট আজকের ওই যেহেতু লুচি খাবে বলে একটু ময়দাই মেখে নিচ্ছি একটু বেশি করে, তাহলে রাত্রেও হয়ে যাবে। তাহলে রাত্রেবেলা আবার ময়দা মাখা বা আটা মাখা এগুলো একটু ঝামেলার কাজ, জানো তো বন্ধুরা। আর এমনিতে ঠান্ডার সময় না এত এত মানে হাত পা একদম ঠান্ডা হয়ে যায়, সব সময় জল ঘাঁটতেও ইচ্ছা করে না। আবার সন্ধ্যের দিকে আবার একটুখানি ওই যে ঠোঙা ওইসবের কাজ হয়, তো সেই জন্য না মানে রাত্রের দিকে একদম টাইমও পাই না। এই ধরো মানে 7:30 8টা থেকে একটু হয়তো টাইম পাই, জোর 8টার সময় টাইম পাই, ছেলেকে একটু আধটু পড়াই, একটু ফোনে হয়তো তো মানে কোনো রকম কাজ করি, তারপর এই আবার ওই ঠোঙাটা নিয়ে বসি, তারপর সেটা রাত 10টার সময় উঠে আবার রাত্রের খাবার টাবারগুলো তৈরি করে আটা মাখতে হলে মাখি, নইলে মাখা থাকলে ওই রুটি হয়ে যায়, রুটি পরোটা। আর তরকারি থাকলে তো খুবই ভালো, নইলে রাত্রে তরকারি আবার করতে হয়। এই যে আলুর দম আছে, রাত্রে আর করতে লাগবে না, ওইটাই রাত্রে হয়ে যাবে। আর ওই খিচুড়িটা আছে, খিচুড়িটা খাবো। আর কিছুটা খিচুড়ি ওই যে ভাবি আসে না, ভাবি মানে ছেলে খেতে চায়, তো তাকে কিছুটা দেবো। তো এইরকম করেই আর কি মানে হবে। তো আমি এমনিতে মানে কি বলবো, এরকম মানে সাধারণ মানুষ তো এরকমভাবেই চলে। তো দিনে রাতের কাজ একসাথেই করে নেয় বা তরকারিটা একবারেই করে নেয়, তাহলে দেখো গ্যাসটাও বেঁচে যায়। আর এমন তরকারি হলে না কোনো অসুবিধে নেই, কিন্তু মাছের তরকারি হলে রাত্রে একদমই খাওয়া যায় না, সেক্ষেত্রে অন্য তরকারি করতে হয়। আর ওই দিনের বেলা এমন কোনো তরকারি যদি করে রাখা যায় তাহলে রাত্রের জন্য সুবিধে, খুবই সুবিধে হয়ে যায়। তো এই আর কি ব্যাপার। তো দেখো ময়দাটা ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে আর চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, রেস্টেও থাকবে, তাহলে কিন্তু লুচিটা ভালো হয়, ফোলা ফোলা আর কি। আর এই ময়দাটা মাখার সময় দিয়ে দিয়েছিলাম একটু চিনি, আর চিনিটার দানাটা একটু মোটা, তো সেই জন্য একটু আরও রেস্টে রাখলে কী বলো তো ভালো হয়। আর সামান্য দেখেছো একটু তেলের ময়ম দিয়েছিলাম, আর একটু নুন আর একটু খাবার সোডা, তো সেই জন্য দিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো। আর এইভাবেই আমি মানে লুচি ময়দা মাখি, আর রেখে একটু রেস্টে রেখে দিলে না লুচিগুলো ভালো হয়, আর রেস্টে না রাখলে না খুবই লুচিগুলো ফোলে না। তো এইভাবেই আজকে বানাবো। আর যেহেতু মানে কি বলবো, আমিও আজকে না করলাম না, দিনের বেলা দুপুরবেলা লুচি খাবে বলছে, তো সেই জন্য নাও করলাম না যে এত সত্যিই তাই প্রচণ্ড। আর আমার ছেলে ভাত বা এই সমস্ত খেতে একদমই পছন্দ করে না, মানে সারাদিনে একবার যে ভাত খাওয়াই তো জোর করে ভাতটা খাওয়াতে হয়। তো দেখো এই দেখো একদম, আর লুচির ময়দা সবসময় একটু শক্ত করে মাখতে হয়, আটা বা ময়দা লুচির জন্য যেটা করবে। আর দেখো এই বেলুনে প্রত্যেক দিন দুবার তিনবার করে রুটি হয়, ওই জন্য বেলুনটা প্রত্যেক দিন ধোয়া হয় না, রুটি বেলনাটা। আর এই দেখো আমি কড়াইশুঁটিগুলোও ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এই যে কড়াইশুঁটির খিচুড়িটা হবে, তো কড়াইশুঁটিটা ঘরেতে ছিল। আর ডালটা মুগের ডাল নেই, কিন্তু মসুর ডাল আছে, মসুর ডাল দিয়ে ভালো লাগছে না। দেখো তেল দিয়ে কড়াই মানে প্রেশার কুকারে তেল দিয়ে একটু কুচি করে রেখে নিয়েছি, রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর একটু হালকা লালচে করে একটু ভেজে নেব। আর দেখো লালচে করে একটু ভেজে নেব, আর খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, এরকম হালকা লালচে করে ভেজে নিয়ে তারপর এখানে মশলা কিছু অ্যাড করব। তো এইরকমভাবে খিচুড়িটা ট্রাই করে দেখবে, ভীষণ ভালো হয়। আর এই খিচুড়িটা মানে একদমই অন্যরকম, এখানে কোনো তরকারির কোনো প্রয়োজন হয় না, এইটা শুধু শুধুই খাওয়া যায় বন্ধুরা। আর এইরকমই আর কি মাঝে মধ্যে করা হয়, যেহেতু আর এমনিতে লোক কম তো, তো সেখানে হাফ কাপ এক কাপ চাল নিলেও মানে পড়ে থাকে আর কি।
তো বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছি টমেটো, টমেটোটা দিয়ে দিলাম আর দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর একে একে ওই যে মশলাগুলো অ্যাড করব। আর একটু ভেজে নিচ্ছি। দেখো খুব বেশি পেঁয়াজটা ভাজার কোনো প্রয়োজন নেই, একদম খুবই লাল লাল করতে হবে না, আর এই জাস্ট একটু হালকা ভাজা হলেই হলো। আর তারপরে এবারে বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু মশলা। তো মশলার মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। তো এখানে সব মানে হাফ চামচ করে নিয়েছি। এখানে যেহেতু চালের পরিমাণটা খুব একটা বেশি না। আর দেখো জল দিয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা আমার তো আর ইচ্ছা অনিচ্ছা, আমার কিন্তু তেমন একটা মানে খিচুড়িটা ওই মুগের ডালেরটাই বেশি ভালো লাগে, বাট এই সমস্ত খিচুড়ি এমনি খাওয়া যায়, কিন্তু তেমন মানে মুসুর ডাল বা অত আমার খিচুড়ির প্রতি কোনো ইচ্ছা নেই। মানে আমার কোনো ইচ্ছারই কোনো ইয়ে নেই, সবার ইচ্ছা হয়, আমার ইচ্ছা নেই, এই আর কি আমার আর কি বলবো। তো দেখো এখানে আমি মানে কড়াইশুঁটিগুলো ছাড়ানো কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ওই যে মশলাটা কষাচ্ছি না, তার উপর দিয়ে কষিয়ে নেবো। আর তারপর চালটা ধুয়ে রেখেছি, 1 কাপ চাল। তো এখানে 1 কাপ চাল মানে রান্না করলে না বেশি হয়ে যায় দেখো, তো সেই জন্য না কি বলবো, যাই রান্না করি এমনিতে খাওয়াটা আমাদের খুবই কম। আর আমার ছেলে বললাম তো ছোঁবেই না এই খিচুড়ি, আর এমনি ভাত রান্না করলেও তো ডেলি ভাত পড়ে থাকে, তো খাওয়া দাওয়াটা আমাদের খুবই মানে কি বলবো কম। আর এই দেখো চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, খুবই ইজি এই খিচুড়িটা, অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। জাস্ট নিরামিষও করতে পারো, পেঁয়াজ রসুনটা ছাড়াও করতে পারো, তাহলে জিরে ফোড়ন দেবে। আর যদি বলো যে আমিষ খাবো, মানে পেঁয়াজটাকে অনেকে ভেজই বলে পেঁয়াজ রসুনটাকে, কিন্তু বাঙালিরা মানে ওটাকে আমিষ বলে, তাই তো বন্ধুরা। তো তোমরা আমিষও করতে পারো এরকম পেঁয়াজ রসুন দিয়ে, আর পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষও করতে পারো, ফোড়নে জিরে দেবে, তাহলে কিন্তু নিরামিষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে গেছে। আমি কিন্তু 3টে সিটি দিয়ে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম শুকনো হয়ে গেছে, খিচুড়িটা ঝরঝরে হবে, তো এইরকম ঠিক হবে। আর খুব বেশি গলালে কিন্তু ভালো লাগবে না, ডালটা এই ডাল তো নেই এখানে, চালটা একদম গলে গেলে খিচুড়ি ভালো হয় না। তো এই দেখো একদম ঝরঝরে। তো আমি দেখো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি দেখো। আর ওদিকে ইয়েগুলো হয়ে গেছে, ওই মানে তরকারিটাও হয়ে এসছে, আর লুচিগুলো জাস্ট খালি এই দিয়েই আজকে মানে দুপুরের লাঞ্চ। এই খিচুড়ির সাথে কোনো মানে এই কড়াইশুঁটির খিচুড়ির সাথে অন্য কোনো তরকারি লাগবে না, আর আমি আলুর দমটার প্রয়োজনই নেই, যেহেতু লুচিটা খাওয়া হবে। আর রাত্রের জন্য আলুর দমটা করে নিয়েছি একেবারে একটু বেশি করে। আর দেখো আলুর দমটাও বললাম না হয়ে এসছে, আর বেশ কিছুক্ষণ বসিয়েছি। আর একটু ঝোল ঝোলই রাখছি, আমার ছেলে একটু ঝোলটা খেতে পছন্দ করে, তো সেই জন্য ঝোল মানে আলুটার সাথে ঝোলটা ডুবিয়ে লুচি খেতে বেশ পছন্দ করে, ওই জন্য একটু ঝোল ঝোল রেখে দিচ্ছি, আর খুব বেশি আর শুকনো করবো না। আর যেহেতু দুবেলার তরকারি না, তো দেখো দিয়ে দিচ্ছি এখন কিছুটা গরম মশলা। আর একটু পারলে জিরে গুঁড়ো দিতে পারো, বাট দিলেও দিতে পারো, নাও দিতে পারো। আর আমি একটু দিচ্ছি। আর জিরে, গোলমরিচ, ধনে এই গুঁড়ো একটু দিয়ে দিলে না অল্প করে ভালো লাগবে বেশ, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। তোমরা দিলে দিতে পারো, নাও দিতে পারো, বাট গরম মশলার গন্ধটা পেলেই না বেশ ভালো লাগে আলুর দম থেকে। তো দেখো এইরকম আলুর দম মানে হয়ে গেছে, রেডি করে নিয়েছি। তো এবার আমি নাবিয়ে রাখবো। আর নাবিয়ে রেখে এদিকে দেখো প্রেশার কুকারে ওই যে খিচুড়িটা হচ্ছে, আর অন্যদিকে এই তরকারিটা হয়ে গেছে, লুচিগুলোও করে নেব। আর আজকে দেখো কোনো রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা সকাল সকাল যেটুকু করার এতটাই মানে কষ্ট হচ্ছিলো, ঠান্ডা লাগছিল। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব তাড়াতাড়ি যাবতীয় যা করার হয়ে গেছে, করে নিয়েছি। আর এখন ওই শুধু রান্নাবান্নাগুলো করছি। আর এই দেখো আমি কড়া বসিয়ে দেবো ওদিকে। আর এদিকে দেখো আমি এই যে গোল গোল করে করে নিয়েছি, এগুলো করার আর টাইম নেই, ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, তো খুব বেশি দেরি আর করতে পারবো না। আর ওই জন্য ছেলে খাবে বলে মা বলছে যে মাম্মি আমার খুব জোরে খিদে পেয়েছে, তো সেই আর একটু লুচি হলে না ওর খিদেটা বেশি পায়, লুচি কচুরি পুরি, কিন্তু ভাত হলে ওর কোনো খিদে পায় না, বুঝলে বন্ধুরা। ও আসলে লুচি পুরি এইগুলোর প্রতি এতটাই টান। আর দেখো না চিনি দিয়েছি, চিনিগুলো এখনও মানে শক্ত রয়েছে, ওই যে মোটা মোটা। আর বললাম না প্রত্যেক দিন আমাদের দুবেলা তিনবেলা রুটি হয়, ওই জন্য মানে রুটি বেলনা বা বেলেন চাকি প্রত্যেক দিন তো ধোয়া যায় না, তো একদিন দুদিন একটু নোংরা হয়ে গেলেই ধোয়া হয়। ওই ওবেলা মানে সকালবেলা রুটি হয়েছিল আর ধোয়া হয়নি, তাতেই লুচিগুলো বেলে নিচ্ছি একটু, দেখো এরকমভাবে। আর খুব বেশি মোটা মোটা তো ভালো লাগে না, একটু পাতলা করেই বেলে নিচ্ছি। আর পাতলা করে বেললে না দেখবে লুচিগুলো কিন্তু বেশ ফোলে। তো দেখো এরকমভাবে লুচিগুলো করে নিচ্ছি। আর এইভাবে করলে দেখো, আর আমি রাইস অয়েলে রান্না করি, তো সেক্ষেত্রে দেখো লুচিতেও কিন্তু তেল তেমন একটা থাকবে না, একদম তেলটা না ঝরে যায়। আর দেখো আমি আর তেমন কিছু দিয়ে উল্টাচ্ছি না, এই যে শিক আছে না, এটা হচ্ছে ছাতার শিক। তো এই ছাতা নতুনই ছাতা, সেই ছাতাটা ভেঙে গেছে, একদমই নতুন সবে মাত্র কিনেছিল, সে শিক ভেঙে গেছে। তো সেইখান থেকে শিকটা ভেঙে গেছে যেহেতু আমি খুলে নিয়ে আর এটা মানে এটা দিয়েই সুবিধে হয় আর কি। যখন কোনো ভিডিও করি বা এ করি বা ঘরে যখন রান্না করি এইভাবেই করে নিই, জানো তো বন্ধুরা। তো সব সময় ওসব ছাঁচা এইসব দিয়ে সময়ও হয় না, আর ওইসব তো হাতের কাছ থেকে আবার আনা এই করা, তো এইটাই হাতের কাছে থাকে একদমই গ্যাসের কাছে, তো সেই জন্য এটা দিয়েই উল্টে পাল্টে নিই। আর এই দেখো খিচুড়ির উপর কিছুটা বাটার দিয়ে দিলে কিন্তু বেশ ভালো হয়। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।